প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি পিউ জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন জুতা আর জুতা, জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। হ্যাঁ, এই জুতাগুলো প্রতি জোড়াতে 30 হতে 40 টাকা কমে পাবেন, 30 হতে 40 টাকা কমে পাবেন। এমন একটি দোকানে চলে আসছি। এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন সম্পূর্ণ পিউ জুতা। তারপরে যদি আমি একটু এদিকে দেখাই, এখানে সম্পূর্ণ কার্টুন করা, এখানে সম্পূর্ণ কার্টুন করা জুতা। এই জুতাগুলো আপনারা নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। অলরেডি দেখতে পাচ্ছেন কাস্টমার আছে, কাস্টমার আছে। তাই আমি আপনাদেরকে আসলে একটা একটা করে দেখাবো। একটু এই ম্যানেজারের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিজান ভাই, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ
যাক মাশাআল্লাহ। জুতার কিরকম অবস্থা? নতুন কিছু কালেকশন আসছে?
হ্যাঁ ভাই, নতুন আজকেই হচ্ছে যে নতুন কিছু কালেকশন আসছে, যেমন এই যে,
নতুন কিছু কালেকশন আসছে আমাদেরকে দেখাবেন? আচ্ছা মামা, এটা কি মাস্টার কার্টুন?
হ্যাঁ এটি সব মাস্টার কার্টুন, দোকানে যা আছে সব মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন না? আমি আবার বললাম যে প্রতি জোড়াতে অন্যান্য মার্কেটের তুলনা 20-30 টাকা কমে পাওয়া যায়, আসলে সত্য?
হ্যাঁ ভাই, অন্যান্য যে কোনো জায়গা থেকে আমাদের এই জায়গায় এই মার্কেটে যে কোনো জুতায় আপনি 20-30 টাকা কম পাবেন।
কমে পাওয়া যায়। হ্যাঁ, এই পিউ জুতাগুলা এটি তো কার্টুন করা।
হ্যাঁ পিউ জুতাগুলো, হ্যাঁ সব মাস্টার কার্টুন।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? আমার হাতে যেটা আছে
এটা হচ্ছে 270 করে, 270, হ্যাঁ পাইকারি দাম।
270 করে, এটা পাইকারি দাম। আচ্ছা ঠিক আছে, 270 করে।
এরপরে এই যে আরেকটা আছে,
তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
এগুলো 270।
এটা হলো 270 টাকা। একটা একটা করে একটু আমাদের দেখাও।
এরপরে হচ্ছে বেল, ব্যাক বেল হচ্ছে 260।
তারপরে এটা হলো ইয়ানদের জন্য, এটা কত করে? 260 টাকা।
যে ব্যাক বেল, এগুলো সব ব্যাক বেল।
ব্যাগ বেল না, মাস্টার কার্টুন।
হ্যাঁ হ্যাঁ সব মাস্টার কার্টুন।
আচ্ছা এটা কত?
এটাও 260,
260 টাকা। ওকে। তারপরে এটার কি অবস্থা? এটা
এটাও ব্যাক বেল 260।
260 টাকা। এটা হলো মুরব্বিদের, মুরব্বিদের এটা কত করে?
হ্যাঁ মুরব্বীদের এটা 270।
270। এটা হলো পাইকারি দাম।
হ্যাঁ পাইকারি।
আচ্ছা ঠিক আছে।
এরপর হচ্ছে এটা একবারে হচ্ছে ভাইরাল রানিং এয়ার,
ভাইরাল জুতা না, রানিং? ওয়াও দারুন। এটা কয়টা কালার?
এটা হচ্ছে দুইটা কালার, কালো আর হচ্ছে বাদামি, 260।
দুইটা কালার। আচ্ছা 260 টাকা মাস্টার কার্টুন।
হ্যাঁ হ্যাঁ মাস্টার কার্টুন।
আচ্ছা 260 টাকা মাস্টার কার্টুন।
এটার মধ্যে এই যে আরেকটা আর্টিকেল আছে,
এই আরেকটা আর্টিকেল আছে, মডেল আছে, এটা কত করে?
এটাও 260।
260 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা মডেল, এটা কত করে?
হ্যাঁ এটা হচ্ছে 6 থেকে 9-এর, এটা হচ্ছে 260 করে, 260, ফাইটার কোম্পানির একবারে।
260, ফাইটার কোম্পানি। ওকে, ও এটার মাঝে কয়েকটা কালার আছে না?
এটার মধ্যে কয়েকটা কালার আছে, তিনটা কালার পাওয়া যাবে।
প্রতিটা জুতাইতে মানে 2-3টা করে কালার আছে না?
হ্যাঁ
আচ্ছা এটা কত করে?
এটাও 260।
260 টাকা। আর এগুলা তো খুব চলে না, পুরাতন জুতা।
হ্যাঁ
কত করে এটা?
এটা 240,
240 টাকা। তারপরে এই একটা জুতা, এটা কত?
এটাও 240।
240। আচ্ছা এটা তো একই জুতা। আচ্ছা এটার হলো, এগুলো মাস্টার কার্টুন, এগুলো কত করে?
হ্যাঁ সব মাস্টার কার্টুন, এটা 270।
270 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এখানে জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে, তারপর কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
এটা কত করে?
এটা 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 260 টাকা। ওকে, তারপরে এই একটা জুতা আছে, এটা কত করে?
হ্যাঁ, এগুলো হচ্ছে লেডিস ড্রাগন কোম্পানির আপনার, এগুলা হচ্ছে 210 করে মাস্টার কার্টুন।
হ্যাঁ হ্যাঁ, 210 করে মাস্টার কার্টুন।
হ্যাঁ, এই যে আরেকটা আছে ব্যাকবেল
আচ্ছা, এই একটা আছে মাস্টার কার্টুন 210 টাকা।
10। হ্যাঁ,
এটা হলো উঁচা টাইপের 210 টাকা। ওকে, তারপরে চাচা এই একটা আছে, এটা কত করে?
তারপরে এগুলো 220 করে মোনা।
220।
হ্যাঁ, তারপরে এই যে ব্যাকবেল, এটা লাইকের, এটা হচ্ছে যে 200।
আচ্ছা ওকে, তারপরে এই যে মেয়েদের, এগুলো কত করে? কত করে? 200 টাকা।
হ্যাঁ, এই হচ্ছে এয়ারম্যাক্সের
আর 200 টাকা করে নিতে পারবেন। ইয়ার ম্যাক্সের এটা কত?
210 master carton.
210 master carton. ওকে, ড্রাগন কোম্পানির এটা 210 টাকা।
এই যে ড্রাগন কোম্পানির 210।
ওকে, তারপরে এটা হলো ড্রাগনের না, এটা কত করে?
হ্যাঁ, 210, সব 210।
210 টাকা।
এই যে আরেকটা আর্টিকেল
আচ্ছা, এখন স্যাম্পলগুলো দেখাই না, এটা কত? 210।
210।
এটাও নিতে পারবেন 210 টাকা।
এটা এয়ারম্যাক্স
ইয়ার ম্যাক্সের পাথরের জুতা, এটা কত?
210।
210 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটাও 210 টাকা।
হ্যাঁ, 210। মাস্টার কার্টুন যা আছে সব 210।
210 টাকা। আচ্ছা, মেয়েদের যতগুলো আছে মাস্টার কার্টুন সব 210 টাকা করে।
হ্যাঁ,
তারপর এই যে দেখেন, এখানে তো মেয়েদের জুতার অভাব নাই, সব তো আর দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, সরাসরি এসে দেখবেন। এগুলো কত করে?
এগুলো 210। হ্যাঁ,
210 টাকা। আচ্ছা ঠিক আছে, মেয়েদের কালেকশন তো কতগুলো হবে মোট?
মেয়েদের কালেকশন ভাই আর্টিকেল আছে প্রায় 30-40টা হবে। হ্যাঁ, 30-40।
30-40টা। আমরা তো 2-4-10টাও দেখাইতে পারি না, আর দেখতে হলে তো আসতে হবে, আর নাহলে ভিডিও কলে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে হলে আসতে হবে, অথবা কেউ চাইলে যদি অনেক দূরে থাকে তাহলে ভিডিও কল, আমাদেরকে ভিডিও কল দিলেও হবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবে। আচ্ছা, এইদিকে কি অবস্থা একটু এইদিকে দেখে, এইদিকে তো একটু হাত দিয়ে দেখা দাও কোনটা কত টাকা।
এগুলা হচ্ছে, এটা হচ্ছে আপনার এই জায়গায় এই যেগুলো হচ্ছে আপার, এগুলারে সব আপার বলে।
আপার, হ্যাঁ
এগুলা হচ্ছে আপনার 260 করে, 260।
260 করে।
এই যে এটা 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 তো এয়ারের, এটা তো বললাম 260।
হ্যাঁ
এই যে 260, এটা 270।
হ্যাঁ 270।
এটার দাম কম আছে, এটা হচ্ছে 220, এটা মোনা।
এর মোনা 220।
হ্যাঁ, 220।
আচ্ছা ঠিক আছে, রাখেন 220 টাকা। তারপরে
আর এই জায়গায় উপরে হচ্ছে এগুলা সব ব্যাকবেল, এগুলা সব হচ্ছে 260 করে রাখা যাবে।
হ্যাঁ উপরে যেগুলো আছে, আচ্ছা এর উপরে গুলো একই দাম?
হ্যাঁ, এগুলো সব ব্যাকবেল 200। এর উপরে ওইটা হচ্ছে মোনা, ওটা হচ্ছে 220।
হ্যাঁ 220।
এগুলা এয়ার তো বললাম 260, আর এই দুটো হচ্ছে 270। এই যে একটা মাল আছে, এটার দাম 230।
হ্যাঁ
হ্যাঁ, 230 টাকা রাখা যাবে।
230 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এগুলোর মাঝে কি মামা
হ্যাঁ, এগুলা হচ্ছে যে এই যে মাত্র আপনারা যে স্যাম্পল গুলা দেখছেন, এই স্যাম্পল গুলো
একটু দেখাবো আমার একটা, দেখি কি আছে কার্টুনের ভিতরে। যদি দেখো প্রিয় দর্শক, এইভাবে কাস্টমার কি এইভাবেই পাবে?
হ্যাঁ এইভাবেই পাবে
কাস্টমার এইভাবে পাবে, একটু দেখাক আমাকে। এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এই যে কার্টুন যেভাবে আছে মাস্টার কার্টুন, ঠিক এইভাবে প্রতিটা জুতা আপনার দোকানে চলে যাবে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এটা হলো এগুলা, এই যে দেখেন এগুলা কত করে বললাম?
270।
270। আচ্ছা, এই যে জুতাটা যেটা দেখালাম এটা 270 টাকা। তার মানে এরকমই তো পাবে, তাই না?
হ্যাঁ, এরকমই সেম এরকম বক্স সব সাইজ মিলানো সব থাকবে।
এইরকমই মাস্টার কার্টুন পেয়ে যাবে, সাইজ মিলানো আছে, আপনারা এটা নিয়ে টেনশন করেন না। আচ্ছা মামা, এখানে কিছু কার সাইজ আছে মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে শু কিছু কার সাইজের শু আছে, এগুলো কত করে?
এই জায়গায় পাম্পি যা আছে এগুলো হচ্ছে 210, 210 করে।
210 করে বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় হচ্ছে নিজেরা এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, কেউ চাইলে চার জোড়াও নিতে পারে।
আচ্ছা, বেছে বেছে নেওয়া যাবে 210 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এখানে বাচ্চাদের কিছু কালেকশন আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো 180।
এই বাচ্চাদের এই কালেকশনগুলো 180 করে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া করে বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ 180।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে মাস্টার কার্টুনের এই জুতাগুলো, এগুলোর স্যাম্পল আপনারা এইভাবে যখন আপনারা নিবেন আপনাদেরকে এরকম বের করে দিব, আপনারা আসলে নিতে পারবেন। তারপর এই যে দেখেন এখানে আছে, হ্যাঁ, এইভাবে ওনারা রাখে, এটা হলো সাইজ স্যাম্পল, নিতে পারবেন। এখানে মেয়েদের কিছু জুতা, এটা ছোট জুতা মনে হয়, এগুলো কত করে?
হ্যাঁ, ছোট এগুলো 170,
এখান থেকে বেছে বেছে নিতে পারবেন 170 টাকা প্রিয় জুতাগুলো। ছেলেদের এটা কত করে?
এগুলো 230।
230 টাকা। এরকম আপনারা বেছে বেছে নিতে পারবেন। মাস্টার কার্টুন নিতে পারবেন, মাস্টার কার্টুন ছাড়াও নিতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলা, এগুলা তো এই যে মেয়েদের জুতা না, এগুলা কত করে?
হ্যাঁ, এগুলো আমি লেডিস 190।
এখান থেকে বেছে বেছে নিবেন এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, এখান থেকে বেছে বেছে নিবেন 190 টাকা করে। হ্যাঁ, একজন নতুন ব্যবসায়ী যদি হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য খুবই সুবিধা হবে, দোকানটা পুরো সাজানো হয়ে যাবে, এখান থেকে জুতা নিয়ে পুরো সাজানো হয়ে যাবে। এই হলো অবস্থা। তারপরে এই যে দোকানে অনার আছে ওনাকে পেয়ে যাবেন, তারপরে এই যে ভাগিনা আছে ভাগিনাকে পেয়ে যাবেন। ভাগিনা, আপনি তো সব দেখাইতে পারেন, কিছুটা আইডিয়া দিয়েছি তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি আসতে চায় অ্যাড্রেসটা আবার বলে দাও।
তাহলে হচ্ছে জুরাইন আলম মার্কেট, প্রথম গলির প্রথম দোকানই হচ্ছে আমাদের মারিয়ান শুজ।
আচ্ছা আচ্ছা, আর যারা আসবে না অনেক দূরে দূরে থাকবে,
হ্যাঁ, আমাদেরকে ভিডিও কল দিলেও হবে, আমরা ভিডিও কলে তাদেরকে সব স্যাম্পল দেখা দিব, তারপর ট্রান্সপোর্টে মাল চলে যাবে।
কন্ডিশনে দাও,
তাতেও হ্যাঁ, কন্ডিশনেও ব্যবস্থাও আছে, যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে মাল নিতে পারে। হ্যাঁ, পাবেই।
পাবে, মিস নেই। ও আচ্ছা, আমার পরিচয় যদি কেউ দেন মিজান ভাই
হ্যাঁ, যদি কোনো কাস্টমার এসে যদি বলে যে সে মিজান ভাইয়ের পরিচিত, মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছে, তাহলে আমরা তাকে সে যেই জোড়াই নেক না কেন সব জোড়াতে আমরা হচ্ছে তাকে 10 টাকা ছাড় দিব।
ভিডিও দেখছি, আমার নাম বললে
হ্যাঁ, মিজান ভাইয়ের নাম বললেই 10 টাকা ছাড় প্রতি জোড়ায়।
10 টাকা ছাড় প্রতি জোড়াতে। প্রিয় দর্শক, এর দারুণ একটা ছাড় দিচ্ছি, আপনারা আসলে অবশ্যই পরিচয় দিবেন, এই ছাড়টা পাবেন। আর পরিচয় না দিলে ছাড় পাবেন না, কিন্তু জুতা পাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
জুতা পাবেন। আচ্ছা ঠিক আছে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার।